অধিকার প্রতিষ্ঠার জন্য, এর জন্য পীর সাহেব চরমোনাই যে আন্দোলনের ডাক দিয়েছে, ইসলামী যুব আন্দোলনের নেতৃবৃন্দ মাঠে ময়দানে আছে, রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ সিলেট মহানগর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতা, যার কারণে ভূমিকা ছাড়াই কথা বলতেছি। ইতিমধ্যেই আমরা যে মিছিল করে এখানে আসছি, মোটামুটি আমরা ক্লিয়ার যে আজকে আমরা এখানে কেন দাঁড়াইছি। যে বাংলাদেশ 1971 সালে বাংলাদেশের সূর্য সন্তান যারা নিজের জান মালকে কুরবানি করে এই বাংলাদেশের স্বাধীনতাকে এবং বাংলাদেশের পতাকাকে নিরাপদ করেছিল, বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করেছিল। আজকে তারই ধারাবাহিকতায় 1971 সালে আমরা জানি, কথিত আছে যে শেখ মুজিবুর রহমান সাহেবের ভূমিকার মাধ্যমে, প্রধান ভূমিকার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। অতীব পরিতাপের বিষয়, আজকে তার এই ঔরসজাত সন্তান জাতির সাথে বেইমানি করে ভারতের সাথে পদলেহনকারী এই ধরনের নাজুক এবং গোলামীর চুক্তিতে আবদ্ধ হয়েছে। আপনারা জানেন, বিগত দিনে যেই তারিখে শেখ হাসিনা ভারত সফর করে চুক্তি করেছে, তার 72 ঘন্টার ভিতরেই ভারত কর্তৃপক্ষ আমাদেরকে সীমান্তে লাশ উপহার দিয়েছে। আপনারা জানেন, গত 2 দিন আগে ভারতে দিল্লিতে বন্যায় 11 জন মানুষ নিহত হয়েছে। তারই প্রেক্ষিতে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে 44টা ফারাক্কাবাদের গেট খুলে দিয়েছে, যার কারণে উত্তরাঞ্চল সহ সুনামগঞ্জ, সিলেট এবং আমাদের সীমান্ত অঞ্চলগুলি প্লাবিত হয়েছে। হাজার হাজার কোটি টাকা সম্পদ আমাদের ধ্বংস হয়েছে, নষ্ট হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশে যদি 1 কেজি খেজুর আমদানি করতে হয়, তাহলে 208 টাকা আমাদেরকে কর দিতে হয় প্রতি কেজি খেজুরে। অথচ ভারতের সাথে যেই ধরনের গোলামি চুক্তি করা হয়েছে, 1000 কেজিতে মাত্র 300 টাকা কর দেয় বাংলাদেশকে। এই স্বাধীন বাংলাদেশ কি ভারত তার নিজস্ব ফায়দার জন্য স্বাধীন হয়েছিল, নাকি আমরা যারা বাঙালি, 21 কোটি বাঙালি, 18 কোটি বাঙালি, আমরা আমাদের স্বাধীনতাকে ভোগ করবো সেই জন্য দেয়া হয়েছিল? বাংলাদেশের চিকেন নেক থেকে আপনারা জানেন মাত্র 17 কিলো ব্যবধান আছে নেপাল এবং ভুটানের সঙ্গে। সেই ট্রানজিটটা আমরা ভারতের কাছ থেকে আদায় করতে পারি নাই, অথচ বাংলাদেশে প্রায় 650 কিলো উপরে ট্রানজিট দেওয়া হয়েছে ভারতকে।
আপনারা জানেন যে স্বাধীনতার পরবর্তী সময়ে এই পর্যন্ত যতগুলি সরকার এসেছে, তারাই প্রত্যেকেই নিজের আখের গুছানোর জন্য, দলীয় ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য ভারতের গোলামি করে আসছে। আপনারা জানেন 1971 সালে যদি দেশপ্রেমিক এই দেশের সূর্য সন্তানরা একত্রিত না হতো এবং নিজের জানমালের কুরবানির জন্য এক ঐক্যমত পোষণ না করত, আজকে আমরা হয়তোবা সিকিমের মতো বা হায়দ্রাবাদের মতো একটা ভারতের অঙ্গরাজ্য হিসেবে থাকতাম। কিন্তু বাঙালি জাতি নিজের মাতৃভূমিকে, নিজের জন্মভূমিকে, নিজের মাকে যেরকম ভালোবাসে, শ্রদ্ধা করে, বাংলাদেশকে, জন্মভূমিকে সেইভাবে ভালোবাসে, শ্রদ্ধা করে। ভারতের দালালদেরকে আমরা হুঁশিয়ার করতে চাই। পাশাপাশি ভারত সরকারের প্রতি আজকের এই সমাবেশ থেকে মেসেজ থাকবে, আমরা একটা শান্তিপূর্ণ, যোগ্য এবং সমপর্যায়ের যে শ্রদ্ধাবোধ সম্পন্ন একটা প্রতিবেশী রাষ্ট্র চাই। উস্কানি দিয়ে আমাদেরকে নতজানু করার জন্য যদি চেষ্টা করা হয়, তাইলে ৭১-এর হাতিয়ার গর্জে উঠবে আর একবার, ৭১-এর হাতিয়ার গর্জে উঠবে আর একবার। পীর সাহেব চরমোনাই এর নেতৃত্বে বাংলাদেশের মানচিত্রকে এবং পতাকাকে রক্ষা করার জন্য জাতীয় স্বার্থে যখনই কোনো ডাক আসবে, আন্দোলন আসবে, নিজের জানমাল কোরবানি করার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা ও মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট মহানগর শাখার সংগ্রামী সহ সভাপতি জননেতা ডক্টর রিয়াজুল ইসলাম রিয়াজ।
দেওয়া আছে রে ভাই, দেওয়া আছে হটস্পট।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বিগত সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে হাত পাখা প্রতীক নিয়ে মেয়র পদপ্রার্থী হাফিজ মাওলানা মাহমুদুল হাসান উপস্থিত রয়েছেন।
আমি আমাইরাম, ও আমি আমাইরাম, আমি আমাই মানে তুমি গ্রুপে লেখা দাও।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব আলহাজ নজির আহমদ উপস্থিত রয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট মহানগর শাখার সংগ্রামী সভাপতি মুফতি সৈয়দ আহমদ সহ ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সহ আমার সহযোদ্ধা সহকর্মী ভাই বন্ধুরা আমার, আপনারা নিশ্চয় জানেন আজ গোটা বাংলাদেশে ইসলামী আন্দোলন আমির পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণায় গোটা বাংলাদেশে আজকে বিক্ষোভ মিছিল পালিত হচ্ছে। কেন বিক্ষোভ মিছিল করব আমরা? প্রধানমন্ত্রী ভারত সফরে গেছেন, সেখানে 10টি চুক্তি করেছেন। তার মধ্যে স্বাস্থ্যসেবার জন্য সেদেশে এদেশের মানুষ যাবে, ভালো চিকিৎসা নেবে, একটা চুক্তি করেছেন। অথচ তিনি বাংলাদেশের স্বাস্থ্যসেবা উন্নত করতে পারতেন, তা না করে সেখানে স্বাস্থ্যসেবার উপর নির্ভর করে এদেশের মানুষকে ভারতে যাওয়ার পরামর্শ দিলেন। আর একটা চুক্তি হলো ট্রানজিট। ট্রানজিটটা কি? ট্রানজিট হলো প্রথম রাষ্ট্র দ্বিতীয় রাষ্ট্রের উপর দিয়ে তৃতীয় রাষ্ট্রে যাইয়া বাণিজ্য করবে, এটা হলো ট্রানজিট। বাংলাদেশ যদি ভারতের উপর দিয়ে ট্রানজিট নিয়ে, রোড পারমিশন নিয়ে ভুটানে গিয়ে ব্যবসা করে, এটা হলো ট্রানজিট। 80-র দশকে বাংলাদেশ ভুটানের সাথে একটা চুক্তি করেছিল ব্যবসার জন্য, কিন্তু ভারত তখন ট্রানজিট না দেওয়ার কারণে আজও পর্যন্ত আমরা ভুটানের সাথে ব্যবসা করতে পারি নাই। ভারত কি চাচ্ছে এখন? ভারত যেমন তাদের অঙ্গরাজ্যগুলোর মধ্যে ট্রেন চলে, হায়দ্রাবাদ, দিল্লি, তারপর কাশ্মীর সহ বিভিন্ন অঞ্চলের ভেতর যেভাবে ট্রেন চলে, বাস চলে, এটা তারা চলতে পারে। কিন্তু বাংলাদেশের উপর দিয়ে তার যদি ট্রানজিট দিতে হয়, তাই ভারত বাংলাদেশের উপর দিয়ে হয় তার মিয়ানমার যেতে হবে, নয় থাইল্যান্ড যেতে হবে। এছাড়া ট্রানজিট হয় না, এটা হয় করিডোর। যেমন তার দেশের মধ্যে সে অরুণাচল গেল একবার, দিল্লি গেল একবার, গুজরাট গেল একবার, এই টোটাল জায়গাটা যদি ট্রেন ঘুরে পণ্য কোনো খালাস না হয়, তাহলে সেটা হলো করিডোর। আর এই পদ্ধতি কিন্তু ভারত সরকার বাংলাদেশের উপর দিয়ে ঘুরে বেনাপোল হয়ে আবার ভারত যাবে, তৃতীয় কোনো রাষ্ট্র তিনি নিচ্ছেন না, আমাদেরকেও ভুটান ব্যবহার করতে দিচ্ছেন না। তারাও তৃতীয় কোনো রাষ্ট্রে না গিয়ে শুধু বাংলাদেশের উপরে আসবে, কোন ড্রাইভার চেঞ্জ করবে না, কোন পণ্য মালামাল খালাস করবে না, শুধু বাংলাদেশের উপর দিয়ে তিনি ঘুরে অল্প সময়ের জন্য আবার ভারত যাবেন। এটা তো করিডোর। নিজেদের বিল্ডিং এর মধ্যে যেমন দোতলা তিনতলা রুম থাকে, এক জায়গা থেকে আরেক জায়গা, কোন রকমের কমতি নাই, ঘাটতি নাই, কাউকে জিগাইতে হয় না। ঠিক বাংলাদেশে ভারতের ট্রেন তো আমরা এভাবে চলতে দিতে পারি না। এই ট্রেনে মাদক আসতে পারে, এই ট্রেনে অস্ত্র আসতে পারে, এই ট্রেনে ইয়াবা আসতে পারে। এমন এক সময় ট্রেনের লোক বলবে বাংলাদেশে আমাদের ট্রেন চলাচল নিরাপদ নয়, কি করতে হবে? বিএসএফ আসতে হবে ট্রেনে, এমনকি প্রয়োজন সেনাবাহিনী ট্রেন আসতে পারে। বাংলাদেশের প্রশাসন তল্লাশি করতে পারবে না, পারবে না। এভাবে আমরা এই জালেম ইন্ডিয়াকে, গরুর পূজারী ভারতকে আমরা ট্রানজিট নামের করিডোর দিতে পারি না, পারি না।
ওরা আমাদেরকে পানিতে মারতেছে, সীমান্তে আমার ভাইকে গুলি করে হত্যা করতেছে, ইয়াবা দিয়ে ছাত্র ছাত্রী সহ গোটা সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। তারপরে সরকারের চেতনা যেন ভারত বন্ধ, ভারত বন্ধ। মাননীয় প্রধানমন্ত্রী, ভারত যাদের বন্ধু তাদের আর শত্রুর প্রয়োজন হয় না। আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানোর জন্য বিরোধী দলের প্রয়োজন নেই। আপনার আওয়ামী লীগ আওয়ামী লীগকে খতম করে দেবে, আওয়ামী লীগ আওয়ামী লীগকে ধ্বংস করে দিবে। কারণ আপনারা দেখেছেন রাজশাহীতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আওয়ামী লীগের নেতাকর্মীরাই হত্যা করেছে। কারা হত্যা করেছে? আওয়ামী লীগের নেতাকর্মীরাই। ঝিনাইদহের এমপি আনারকে কারা হত্যা করেছে? কোন আলেম, কোন ইমাম, কোন বিরোধী দলের নেতা? জি না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বর্তমানে রিমান্ডে রয়েছেন আজকে, তিনি সহ তার গুন্ডা বাহিনী দিয়ে এই তাদের নেতাকে হত্যা করেছে। অতএব আপনারা এখনো এই দেশের দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি বন্ধ করুন। হাজার হাজার কোটি টাকা আজকে বাংলাদেশে পাচার হয়ে যাচ্ছে। বেনজিরকে খুঁজে পাওয়া যায় না, তারপরে মতিউরকে খুঁজে পাওয়া যায় না, একজনকে এখান থেকে বদলি করে আরেক জায়গায় দেওয়া হয়। সংগ্রামী ভাইরা আমার, এই দুর্নীতিবাজ যেই জায়গা চেঞ্জ হয় সেখানে গিয়ে দুর্নীতি করবে। কিন্তু শেখ মুজিবুর রহমান বলছেন, ওরা চাটার দল, ওরা চোরের দল, ওদেরকে এই দুর্নীতিবাজদেরকে দেশ থেকে উৎখাত করতে হবে। প্রধানমন্ত্রী আপনার বাবা বলছে দুর্নীতিবাজদেরকে উৎখাত করতে হবে দেশ থেকে, আর আপনি দুর্নীতিবাজকে পালন করেন। দুদক আর আওয়ামী লীগ একযোগ হয়ে এই দেশের অর্থ বিদেশে পাচার করে, মানুষ পাচার করা শুরু করেছে। এখন আপনারা জানেন প্রশান্ত কুমার হালদার কয়েক হাজার কোটি টাকা লুটপাট করে বাংলাদেশ থেকে 2019 সালের 22শে আগস্ট এই ভারতের বেনাপোল ইন্ডিয়ায় চলে গেছেন। দুদক কি করলেন? 22শে আগস্ট 3টা 47 মিনিটে উনি যখন বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন পার হয় ভারতে চলে যান, 17 মিনিট 13 মিনিট পরে ইমিগ্রেশনে দুদক চিঠি পাঠায় 4টার সময়, অর্থাৎ 13 মিনিট পরে উনি পালিয়ে যাওয়ার পরে দুদক চিঠি পাঠায় ইমিগ্রেশনে। তাহলে কি করলো? আওয়ামী লীগ এবং দুদক মিলেমিশে এই সন্ত্রাস দুর্নীতিবাজ থেকে দেশ থেকে পাচার করলো। তাহলে আওয়ামী লীগের আম এবং দুদকের দুধ, আম আর দুধ মিলে, এই আওয়ামী লীগ এবং দুদক মিলেই কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। না হয় বেনজিরের কর্মকাণ্ড কেন প্রশাসন জানলো না? বেনজির তো প্রথম দিনই আইজিপি হয় নাই, র্যাবের প্রধান তো প্রথম দিন ইন্টারভিউতে হয় নাই, তিনি প্রথম বিশেষ দিয়েছেন, ম্যাজিস্ট্রেট হয়েছেন, টিএন হয়েছেন, এডিসি হয়েছেন, একটা পর্যায়ে গিয়ে র্যাবের প্রধান হয়েছেন। এত বছর দুর্নীতি করলো, প্রশাসন তাদেরকে খুঁজে পেল না। এনবিআর এর সচিব, এনবিআর এর সদস্যরা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে এই বাংলাদেশ থেকে বিদেশে পাচার করছে, কিন্তু প্রশাসন, সরকার তাদেরকে ধরতে পারছে না, ধরে না।
বেসিক ব্যাংকের চেয়ারম্যান বাচ্চু 4000 কোটি টাকা নিয়ে দুর্নীতি করে এই বাংলাদেশের মধ্যেই মনে হয় লুকিয়ে আছে, কিন্তু প্রশাসন তাদের খুঁজে পায় না। কারণ প্রশাসনকে টাকা দিচ্ছে, আওয়ামী লীগকে টাকা দিচ্ছে, তাদেরকে ধরে না, খুঁজে পায় না। সঙ্গে ভাইয়া আমার, আজ গোটা বাংলাদেশে আন্দোলন সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ সরকার যদি এই ট্রানজিটের নামে করিডোর বন্ধ না করে, আমাদের আমির যদি ঘোষণা দেন, তাহলে যে কোনো ভাবে আমরা এর প্রতিবাদ প্রত্যক্ষ করেই ছাড়বো ইনশাআল্লাহ। এই খন্দকার মোশতাক আওয়ামী লীগকে শেষ করেছে। এদেশের মানুষ থেকে আলেম ওলামা, রাজনৈতিক নেতা শেখ মুজিবুর রহমানকে হত্যা করে নাই, এই খন্দকার মোশতাক এই আওয়ামী লীগকে হত্যা করেছে। এবং শেখ মুজিবুর হত্যার পরে খন্দকার মোশতাক যখন ক্যাবিনেট গঠন করলেন, 19 জন ক্যাবিনেট নেতা নিলেন, সদস্য নিলেন, তার মাঝে খন্দকার সাহেবকে নিলেন, পরিকল্পনা মন্ত্রীকে নিলেন। আমরা এদেশের মানুষকে বলবো, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবাকে যখন হত্যা করা হয়, তোফায়েল আহমেদকে ফোন দিয়েছে, ও ফোন ধরে নাই। রাজ্জাক সাহেবকে ফোন দিয়েছে, ফোন ধরে নাই। আওয়ামী লীগের নেতারাই আপনার বাবাকে হত্যা করেছে। অতএব ইসলাম, দেশ ও মানবতার বিরুদ্ধে আপনারা তত বড় শক্তিশালী হন না কেন, এদেশের মানুষ জেগে উঠেছে, এদেশের মানুষ আজ প্রতিবাদ মুখর। আপনাদের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ ঘোষণা করে আজকে এখানে আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট মহানগর শাখার সংগ্রামী সভাপতি জননেতা মুফতি সাঈদ আহমদ। বক্তব্য রাখবেন জননেতা মুফতি সাঈদ আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা মহানগর উদ্যোগে আয়োজিত একতরফা ভারতের সাথে চুক্তিপত্র বাতিলের দাবি, দুর্নীতির রাঘব বোয়ালদের গ্রেফতারের দাবিতে আজকের আমাদের প্রতিবাদ সভা। আপনারা আমাদের বিভিন্ন বক্তাদের মুখ থেকে গুরুত্বপূর্ণ এই বিষয়ে আলোচনা শুনতেছিলেন। আলোচনা আমাদের একেবারে সংক্ষিপ্ত। বাংলাদেশের জনগণ আমাদের দেশে।